এই আরবি লেখাটা অনেক জোস লাগে। এরকমটা কিন্তু অন্য কোনো বাসে নেই যেটা এই বাসে আছে। তো ইসলামিক মাইন্ডের কিছু দেখলে কিন্তু একটু বেশি ভালো লাগে। ও প্রচুর লেভেলে ধুলা। ঢাকা শহরে কয়েকটা প্রবলেম, যখন প্রচুর বৃষ্টি হয় তখন প্রচুর পরিমাণ কাদা থাকে, রাস্তাঘাট এলোমেলো থাকে, নষ্ট থাকে, এ আসতে। আর যখন বৃষ্টি হয় না তখন প্রচুর লেভেলে ধুলা হয়। দেখেন কি লেভেলে ধুলা উঠতেছে, মনে হচ্ছে ধোয়ার মতন। আচ্ছা, আর একটা সমস্যা আছে, একটুতে একটু হলে এই জ্যামজট লেগে যায়। অলরেডি কিন্তু আমরা চিপার ভিতর ঢুকে গেলাম। এই জ্যামজট পার করেই আজকে অফিসে যেতে হবে, এরকম একটা ব্যাপার। এখানে একটা সিগন্যাল খাইলাম, এখন দাঁড়ায় থাকি, কি আর করা। শনিবারের দিন, তারপরেও প্রচুর লেভেলে জ্যাম। সিএনজি কি লেভেলে চাপাচ্ছে দেখেন। বাসগুলোর অভ্যাস গেল না, যাত্রী যেখানে সেখানে নামাই, ডাইনে যাইতে হবে। এইখানে আবার অন্যদিন রশি দিয়ে মানে ব্যারিকেড দেওয়া থাকে, আজকে আবার নাই। যাকে এটা খুব ভালো হয়েছে, নাইলে অনেক দূর ঘুরে আসতে হতো।